আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সর্বশেষ খবরে। ঈদের সময় কি ফেরি চলাচল করবে, এই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন লকডাউন বিষয়ক সকল খবর সবার আগে পাওয়ার জন্য। করোনা মহামারী নিয়ন্ত্রণে লকডাউনের মধ্যে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ফেরিতে যাত্রী বা যাত্রীবাহী গাড়ি পারাপার বন্ধ থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি। কর্পোরেশনের জনসংযোগ কর্মকর্তা নজরুল ইসলাম মিশা শুক্রবার নিউজ 24কে বলেছেন, আজ থেকে ফেরিতে সব ধরনের যাত্রীবাহী গাড়ি এবং যাত্রী পরিবহন বন্ধ করে দেওয়া হয়েছে। কঠোর স্বাস্থ্যবিধি মেনে শুধু জরুরি পণ্যবাহী গাড়ি ও অ্যাম্বুলেন্স পারাপার করা হবে। লকডাউন বিষয়াদি সকল খবর সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। পরবর্তী সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। সকলে সুস্থ থাকুন, ঘরেই থাকুন, নিরাপদে থাকুন।